তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, আবারও তাদের জন্য কিন্তু সরাসরিভাবে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ঐক্যমঞ্চের তরফ থেকে বিরাট বড় একটি খুশির বার্তা উঠে আসছে। সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটাকে একটু লাস্ট পর্যন্ত দেখে ডিটেলসগুলোকে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া থেকে আবারও একটি দুর্দান্ত খুশির সংবাদ কিন্তু উঠে আসছে organizer teacher দের জন্য। কেন বলছি এরকমটা, একটু ভালো করে বিষয়টা বুঝুন। অলরেডি আপনারা সকলেই জানেন রাজ্যের বর্তমান যা পরিস্থিতি, ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা না মেটা পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে পারবে না রাজ্য সরকার। তো এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে চলতি জল্পনা বা যে মামলাগুলো রয়েছে সেগুলোর যা পরিস্থিতি সেটা আপনারা সকলেই দেখেছেন এবং বর্তমানে এই ওবিসি মামলার জট কবে কাটবে সেটা নিয়ে কিন্তু কারোর পক্ষেই কোনো অ্যাকুরেট আপডেট দেওয়া এই মুহূর্তে পসিবল নয়, বিষয়টা আপনারা সকলেই জানেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে বারংবার জানানো হচ্ছে চাকরিপ্রার্থীদেরকে যে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ কিন্তু ফাঁকা রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে পর্যাপ্ত শূন্যপদ ফাঁকা রয়েছে। তবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতে এই জল্পনা না মেটার কারণে কোনো নিয়োগের ছাড়পত্র তারা দিতে পারছে না। তো অলরেডি দু হাজার বাইশের টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু আরও একবার আগামী মাসের তিন তারিখে একত্রিত হয়ে নিজেদের রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে কলকাতা রাজপথে নামতে চলেছেন এবং রাজ্য সরকারের সামনে পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি আবারও কিন্তু জানাতে চলেছেন। এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ইস্যুটাকে সাইডে রেখে যেন আমাদের দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া হয় বা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ঝামেলা যত তাড়াতাড়ি সম্ভব মেটানোর জন্য যেন রাজ্য সরকার কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে, এই বিষয়গুলো নিয়ে আরও একবার আওয়াজ তোলা হতে চলেছে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা যদি আরও একবার আন্দোলন কর্মসূচি অংশগ্রহণ করে, আন্দোলন কর্মসূচি সংগঠন করে, তাহলে কিন্তু অবশ্যই পরবর্তীতে আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে এবং বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসা মানে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও কিছুটা হলেও কিন্তু তার প্রভাব পড়তে পারে। তো এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে আপাতত আপনারা সকলেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দিকে অধীর আগ্রহে পাখির চোখ করে কিন্তু নজরদারি রেখেছেন। তো বর্তমান পজিশনে যদি দু হাজার বাইশের যে মূল একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া, এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যদি গতি আনা সম্ভব হয় বিভিন্ন আন্দোলন কর্মসূচি সংগঠিত করার পর, তাহলে আশা করছি আপনারা বুঝতেই পারছেন organizer teacher এর সাথে যুক্ত চাকরি প্রার্থী যারা রয়েছেন বা organizer teacher নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যারা নিয়োগ চাকরি প্রার্থী রয়েছেন তারা আগামীতে বিশেষভাবে কিন্তু খুশির সংবাদ পেতে পারেন বা বিশেষভাবে উপকৃত হতে পারেন। তো এটুকুই আপনাদের বললাম। তো আগামী তিন তারিখ ডেটটাকে মাথায় রাখবেন। অলরেডি কিন্তু দু হাজার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের একত্রিত করার জন্য বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে অলরেডি বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে সর্বত্র। অলরেডি শান্তিপূর্ণ এই মহা আন্দোলনে কিন্তু আরও একবার কর্মসূচি গ্রহণ করছে দু হাজার বাইশ টেট পাস ঐক্যমঞ্চ, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ যেটা রয়েছে সেটা। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে আবারও দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে কিন্তু পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে রাস্তায় নামছে। এতে করে আলটিমেটলি কিন্তু দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থীরা তো উপকৃত হবেনই, তবে তার পাশাপাশি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও কিছুটা হলেও কিন্তু এই উপকারের মধ্যে ভাগ পেতে পারেন। এটুকুই আপনাদের বলতে পারলাম এই মুহূর্তে। পরবর্তীতে তিন তারিখের দিকে নজরদারি রাখবো, দেখার চেষ্টা করব ঐক্যমঞ্চের তরফ থেকে নতুন কি বার্তা দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়ায় কতটা গতি আসছে এবং আলটিমেটলি রাজ্য সরকারের তরফ থেকে সত্যিই নিয়োগ প্রক্রিয়ায় গতি আনা হচ্ছে কিনা সেই বিষয়গুলোর দিকে নজরদারি রাখবো। পরবর্তীতে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।